আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের অত্র এলাকায় নাটেশ্বর ইউনিয়নে বন্যা ভয়াবহতা দিন দিন বেড়ে যাচ্ছে। যদিও বা বৃষ্টি নেই, তারপরেও বন্যার যে পানি, সেই পানিগুলো আমাদেরকে পুরো ঘিরে রাখছে। চলাচলে তো একেবারেই অসুবিধা, তার উপরে মাজা পরিমাণ পানি। আপনারা যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা, প্লিজ অতি তাড়াতাড়ি শেয়ার করে দিবেন। আর আপনারা যারা আমাদের পাশে থাকতে চান যোগাযোগ রাখবেন, এইটুকুই সবার কাছে আশা করি। আমাদের বাড়ির সামনে অর্থাৎ যে রাস্তাটা অনেক উঁচু, সেই উঁচুতে আমি দাঁড়িয়ে আছি। তো ওখানে কিন্তু আমার মাজা পরিমাণ পানি। ঠান্ডার মধ্যে সকাল সকাল বেরোলাম, দেখি কি হাল অবস্থা দেশের, কিন্তু অবস্থা কিন্তু অনেক ভয়াবহ। আমরা এখানে সাঁকো দিয়েছিলাম, কিন্তু সাঁকোটা পুরোপুরি ডুবে গেছে। তো আমাদের মসজিদের দিকে এখন যেতে হবে, এবং মসজিদ মনে হয় ডুবে গেছে। আমাদের পুরো মসজিদে পানি, নামাজ পড়তে মনে হয় অনেকেরই কষ্ট হয়। যেহেতু আমি ফজর নামাজ বাসায় পড়ছি, তো এখন দেখি আস্তে আস্তে যাই কি হয়। মানুষ কত কষ্টে যে দিন কাটাচ্ছে আমাদের এলাকার মানুষ, এক আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। আসলে অনেকেই আমাদের এলাকার মানুষদেরকে ত্রাণ দিতে চাচ্ছেন, তো ত্রাণ খেতে পারবে অনেক, কিন্তু জীবন বাঁচানোটা অনেক রিস্ক হয়ে যাচ্ছে। যে পরিমাণ মানে দোকা, একেবারে দোকা দিয়ে পানিগুলো বাড়ছে দিন দিন, দোকা দিয়ে মানে পানিগুলো এত পরিমাণে বাড়ছে মানে বলার মতো না। আমার ভিডিওতে প্রথমে যে ঘরটা দেখছেন ওই ঘরটা আমাদের ঘর, মানে পানি এত পরিমাণে মানে বলার কোনো ভাষা নেই। আর যে হারে অবস্থা, মানে পানিগুলো কিছুদিন পরে দেখা যাবে দুর্ভিক্ষ দেখা দিবে, পানি দূষিত বিভিন্ন রোগ বালাই, বিভিন্ন মানে অনেক অনেক মানে বিভিন্ন অসুখ দেখা দিতে পারে যে অবস্থা। এই হলো আমাদের মসজিদ। হ্যাঁ সত্যি পানি ঢুকে গেছে আমাদের মসজিদ, দেখতে দেখা যাচ্ছে। তো আমি সামনে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কি করা যায়। আপনারা যারা এলাকার ভাইয়ারা আছেন, চাচা জ্যাঠারা আছেন বা বড় বড় মুরব্বী যারা আছেন, আপনারা একটু এলাকার দিকে, এলাকার মানুষের দিকে একটু খেয়াল করবেন, নজর রাখবেন।
এলাকার সব ডুবে গেছে। এই আমাদের এই যে এই ঘরটা করিম চাচার ঘর, এরপরে আমাদের এই যে হুজুরের বাড়ি, মানে সব কিছু ডুবে গেছে। হ্যাঁ, ওই যে এরপরে এখানে একটা দোকান আছে, দোকান ডুবে গেছে। আর এই বাড়ির যারা আছে সবাই চলে গেছে কোন দিকে। তো তারপরে এলাকাতে যারা আছে কিছু লোক আছে, পানিবন্দি আছে অনেকেই। তো আমার কাছে আমার এক চাচা, আমার আপন চাচা কিছু টাকা পাঠাইছিল ওনাদেরকে একটু সাহায্য করার জন্য। তো আমার সাথে আমার এলাকার কেউ নেই, এলাকার বন্ধু বান্ধব কিংবা ভাই বেড়াদার যারা আছে কেউ নেই। আমি একাই হয়তো বা কাজটা করতে হবে, কিন্তু আমার জন্য একার পক্ষে সম্ভব না। তারপর আল্লাহ যদি আমার সুস্থ রাখে ইনশাল্লাহ করার চেষ্টা করব। সবাই দোয়া করবেন। তো দেখি মসজিদের ভিতরে কি অবস্থা, আপনাদেরকে একটু দেখাই। ফজরের পর পর তো মসজিদ পানিগুলো অনেক ঠান্ডা, শরীরও একেবারে পুরো কাঁপছে। এই সব শেষ, একেবারে সব শেষ। হাজার হাজার টাকার মাছ আমাদের মসজিদের পুকুরে সব শেষ, সব শেষ। কত বড় বড় মাছ ছিল এই পুকুরে। আল্লাহ, হাঁটতে অনেক কষ্ট হয়। আল্লাহ জানে আল্লাহ আমাদেরকে কবে রক্ষা করবে। আমাদের এই যে এটা হলো উজুখানা, উজুখানাও শেষ, সব ডুবে গেছে। আর হুজুর মনে হয় রুমে আছে, কিন্তু কি অবস্থা আল্লাহ জানে। আস্তাগফিরুল্লাহ। এটা হলো আমাদের মসজিদ আর কি, আমাদের সব শেষ। আমরা মানুষ যে কীভাবে নামাজ কালাম পড়ে, মানে অনেক কষ্টে দিন যায়। ইবাদতের যে জায়গাটা ছিল সেই জায়গাটাও আর নেই, মানে সব শেষ, মানে সব পানি। সবাই যে যেখান থেকে আসেন ভিডিওটা শেয়ার করে দেন, আর সবাই দোয়া করবেন আমাদের এলাকার জন্য, মানুষের জন্য, অন্তত যেন সুস্থভাবে যেন জীবনটা কাটতে পারে। আর সবাই পাশে থাকবেন, খোঁজখবর নেবেন। আসসালামু আলাইকুম।